বন্ধু, তোরা কি ফ্রি আছস?
কাজ নাই তো, ফ্রি আছি।
আপাতত কোনো তো কাজ কাম নাই, এখন তো ফ্রি আছি।
হ্যাঁ, ফ্রি।
কাম যখন নাই তাইলে ল কয়েকটা ধান আছে গিয়া বাঙ্গাই গিয়া।
বন্ধু, ফোন আইছে।
হ্যালো আব্বা, বাড়ি আউন লাগবো নাকি তাড়াতাড়ি? ইমার্জেন্সি। আচ্ছা আচ্ছা, আইতাছি আইতাছি।
বন্ধু, আমার তো স্কুলে যাওয়ার লাগবো, স্কুলে কোচিং আছে, জায়গাতে।
এ খারা খারা, তোর আজ বলে শুক্রবার, তে কি আর স্কুল?
আমার স্কুলে একটা কোচিং আছে, শুক্রবার দিন কোচিং আছে একটা, বাদে তোর লগে যা ওর স্কুল চাই।
আচ্ছা যা।
বন্ধু, আমার তো গরুর পানি দেওয়ার লাগবো, আমি যাই গা, গরুর পানি দেওয়ার লাগবো, বুঝছস?
60 টিয়ার মাল আছে, তোরা তো গেলে গা, তোরা এত কইছিলাম 60 টিয়ার মাল আছে, বুঝছস? হ্যালো আব্বা, তাড়াতাড়ি কোনো দরকার নাই, পরে আইলেও চলবো। এটা তুমি আমার আগে কইতা না? ও আচ্ছা।
আজকে তো শুক্রবারই, এ কোচিং না গেলেও তো চলবো। আচ্ছা বাদে যাই আমি।
মালের কথা কইলো, আমি তো গরু রে পানি দিতে কাল সকালে, এখন পানি না দিলে চলবো, মালের বিষয় যেহেতু জায়গা।
হালার পুতার আর একটার বলি কোচিং আছে শুক্রবারেও, আর একটার বলি গুরুরে পানি খাওয়াইবো, আর একটার বাপে ফোন দিছে, অন মালের কথা হই নিয়ে দৌড়ে আসছে। শালার পুতেরা কত লেচ্ছ।
তাহলে কো দে বাহর খাইয়া লইয়া গে।
স্কুলে আজকে না গেলেও হইব, বুঝছস?
গরুর পানি আমি দিয়ে আইছি সকালে, বুঝছস?
মালের কথা যখন কইছস বাহর দেখি।
মালের কথা যেহেতু
আব্বা কইছে পরে গেল ওই মাল কই বাহর গেলা।
খাইয়া লইয়া গে দে।
আমার কাছে তো নাই, তোরা আনার লাগিয়ে আমি এই চেষ্টাটা করছি, দেখি তোরা কিরম লেচ্ছ।